নমস্কার, the report এ স্বাগত। আজ Rama Navami. বেশ কিছু বছর ধরে এই দিনে এক অন্য সংস্কৃতির সাক্ষী থাকে শহর কলকাতা সহ এ রাজ্যের বিভিন্ন জেলা। 2023 সাল থেকে শিক্ষা নিয়ে আজ দিনভর প্রশাসনিক আধিকারিকেরা সজাগ থাকলেও একাধিক নিষেধাজ্ঞার মধ্যেই রাজ্য জুড়ে শুরু হয়েছে রামনবমীর মিছিল। এদিন সকালবেলা সেন্ট্রাল এভিনিউর রাম মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করে পুজো দেওয়ার পর ঝাঁটা হাতে মন্দিরে শুদ্ধিকরণ করলেন শমীক লাহিড়ী। দেখে নেব সেই ছবি।
আমরা তো ভগবান রামচন্দ্রকে নিয়ে কোনো রাজনীতি করিনি। ভারতের আত্মপরিচয়, আত্মমর্যাদা, জাতীয় বহমানতার প্রতীক মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র। তার জন্মস্থানে গর্ভগৃহে তার মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। বিদেশি আক্রমণকারীর ক্ষতচিহ্নকে মুছে দেওয়া হয়েছে। এখন তৃণমূল কংগ্রেসের ফাইল তো কেউ নিচ্ছে না। তৃণমূল কংগ্রেস মা কালীকে ধরেছে, মা কালী বলেছেন পারবো না, অসম্ভব। তারপরে জগন্নাথ দেবকে ধরে এনেছেন, দীঘার সমুদ্র তটে বসিয়ে দিয়েছেন, উনিও বলছেন সম্ভব নয়। এখন শেষমেশ Rama Navami. আর মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি এখন রামনবমীর কথা বলবেন, আবার সন্ধ্যাবেলায় গিয়ে বলবেন জয় শ্রীরামটা গালাগালি, তোমরা আল্লাহর নামে শান্তি চাও। এখন তো উনি আর বাংলার দিদি নন, এখন সুরাবর্দির দিদি হয়ে গেছেন। 46-এর আগে সুরাবর্দি যে ভাষায় বক্তৃতা করতেন বাংলায়, এই কলকাতায় দাঁড়িয়ে দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রী আজকে সে সুরাবর্দির ভূমিকা নিয়েছে। নাটক মুখ্যমন্ত্রী রাম বিরোধী, তিনি রামের চরিত্র হনন করেছেন, রামকে নারী বিদ্বেষী বলেছেন, রামের থেকে মানুষকে বিচ্ছিন্ন হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন জয় শ্রীরাম শব্দটা একটা গালাগাল, জয় শ্রীরাম যদি শোনো তাহলে তোমরা আল্লাহর নাম করে শান্তি চাও। যা বলবার উনি বলে দিয়েছেন। ওনার লক্ষ্য 27% ব্লক ভোট। তৃণমূলের রাজনীতি বিভাজনের রাজনীতি। রামের দেশে রামের কথা চলবে না, দেখো বাবরের কথা চলবে।
হবে না।
অন্যদিকে পার্শ্ববর্তী হাওড়া জেলাতেও রামসেনার পক্ষ থেকে এক বিরাট শোভাযাত্রার আয়োজন করেন রামভক্তরা। এদিন এই শোভাযাত্রায় সামিল হয়ে হাতে অস্ত্র নিয়ে হাঁটলেন বিজেপির রাজ্য নেতৃত্ব অমিশ রায়। সঙ্গে ছিলেন হাওড়া লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী রথীন চক্রবর্তী। এদিন এই মিছিলে বিভিন্ন ধরনের রামের ট্যাবলো ছিল চোখে পড়ার মতো। তবে সশস্ত্র মিছিল প্রসঙ্গে প্রশ্ন করা হলে BJP প্রার্থী রথীন চক্রবর্তী জানান, কাউকে শাসানো ও ভয় দেখানোর জন্য এই মিছিল নয়।
আমরা সারা বছরই ভারতীয় সংস্কৃতিকে ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা ভারতবর্ষের সমস্ত যারা সংস্কৃতিকে মানেন, আমাদের হিন্দু সংস্কৃতির যারা মানুষ, এমনকি হিন্দু সংস্কৃতির বাইরে যে সমস্ত মানুষ যারা এই শান্তি শক্তির পুজো করেন, প্রত্যেককে আমরা আমাদের শ্রদ্ধা জানাই। এটা নতুন কিছু নয়, ভোট বলে এটা নয়। এটা ভোট বলে করে যারা, তারা বিরোধী পক্ষরা করে, আমরা করি না এটি।
আজ মিছিলে যেটা মিছিলে আপনি সামিল হয়েছেন, সেই মিছিলে দেখা যাচ্ছে হাতে তলোয়ার রয়েছে, কি বলবেন?
ভারতীয় সংস্কৃতির মধ্যে যেমন মা দুর্গাকে অস্ত্র দিয়ে পুজো হয়, এই সংস্কৃতিতেও তাকে অস্ত্র দিয়ে পুজো, এই অস্ত্র নিবেদন করে পুজো হয়। এটা কোনো মারামারি অসৎ উদ্দেশ্যের জন্য কিছু নয়।
রামনবমীতে তো বেশিরভাগ অস্ত্র পুজোই হয়।
দাঙ্গা দিবস বলে আখ্যা দিয়ে দেওয়া হচ্ছে।
এটাকে তো রাষ্ট্রদ্রোহী শক্তির পরিকল্পনা মাফিক একটা আক্রমণ, এছাড়া কিছুই নয়। ভারতীয় সংস্কৃতি 10,000 বছর ধরে জীবিত রয়েছে, লক্ষাধিক বছর জীবিত থাকবে, চিরজীবী থাকবে। এবং এখানেতে যারা দাঙ্গা বলে আখ্যা দিচ্ছেন, তারাও আস্তে আস্তে সমস্ত কিছু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন মানুষের থেকে, হয়ে গিয়ে আবার তারা এই স্রোতে ফেরার জন্যে মাথা গলাবার চেষ্টা করছে।
কলকাতা থেকে শ্যামল পাল, হাওড়া থেকে রাজু ঝা, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।